Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Siyaram, Jai Bajrangbali. গতকাল তো রামনবমী গেছে, আর এটা কালকেরই ভিডিও। আচ্ছা, তোমরা কেমন রামনবমীর দিনটা পালন করলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। কেউ কিছুই না পালন করলেও Jai Siyaram বলে নাড়া তো অবশ্যই দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, আমরাও দিয়েছি, আমি না মাম্মামও দিয়েছে, আর সেটা একবার না কতবার যে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আমাদের সনাতন ধর্মের আজ এত শুভ দিন, তার জন্য মনে আনন্দ তো থাকবেই। আচ্ছা, এবার তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে মাম্মামের পুজো দেওয়াটাও হয়ে গেল। আর পুজো দেওয়ার পর দূর থেকে ওর জয় জয় দাদার গাল টিপে আদর করাটা তো ওর কাছে কম্পালসারি হয়ে গেছে। এটা না করলে ওর যেন দিনই শুরু হয় না।
জয় নমো গোবিন্দায় নমঃ। জয় শ্রীরাম, জয় বজরংবলী জয়।
চুপ করে দাঁড়িয়ে বলতে হয়।
জয় হনুমান ওম সীতা ওম পঙ্গকা ওম পিঙ্গাক্ষ
তারপর ওম মহাবল
ওম মহাবল ওম রামেষ্ট ওম অমিত বিক্রম ওম মুরলী কামন ওম সীতে জীবনেশ্বর ওম শাসন্তনাদাতা ওম নৈসুগীব দত্ত।
Jai Siyaram, জয় বজরংবলী দাদা।
Jai Siyaram, জয় বজরংবলী।
আজকে পুরোপুরি নিরামিষ খাওয়া দাওয়া একদম। তাই সকালবেলা মা করেছে আলু পাতুরি, আর সেটা দিয়ে এখন ভাত মাখছি আমাদের সবার। আমি এটা দিয়েই খাবো, আর পাঁপড় ভাজা পাশে।
ওই পাঁপড়টা তেল ঢুকে গেছে কি
আজকে হবে ছানার কোফতা, নিরামিষ। আলু আর পটল ভাজা হয়ে গেছে, আলু পটল দিয়ে ছানার কোফতা, মুগ ডাল হয়েছে। এই যে আসছে, কি মজা! কখন বেরিয়েছিস?
সাড়ে ছটা। হ্যালো গাইস, আমি আজ ব্লগ করছি, সবাই দেখো।
সকাল।
অনেক দেবীপুরের এই প্রথমবার এত বড় করে করছে, সামনে আরো অনেক কিছু দেখার আছে, দেখাও।
জয় শ্রীরাম,
শ্রীরাম।
ও প্রভু, জয় শ্রীরাম মামা, জয় শ্রীরাম।
রান্নাঘরে রান্না করতে ঢুকতেই শুনি ব্যান্ড পার্টির আওয়াজ, জয় সিয়ারামের নাড়া লাগিয়ে প্রসেশন আসছে। তাই জন্য সব ছেড়ে দেখতে ছুটেছিলাম। মা সবকিছু রেডি করে দিয়েছে, আর আমি এখন ছানাটা মেখে কোফতা তৈরি করে ভেজে ঝোলটা করব। এই রান্নাটা আজ আমি প্রথমই করছি। আজ নিরামিষ বলে মা পনিরওয়ালাকে ফোন করেছিল বাড়িতে পনির দিয়ে যাওয়ার জন্য, কিন্তু সে আর আসেনি। শেষমেশ বাড়িতে দুধ ছিল, আর দুধটাকে ছানা করে এখন ছানার কোফতার রসা করা হচ্ছে। ছানার কোফতা মাখার সময় না একটু ময়দা দিতে হয়, না হলে ভেঙে যায়। দেখো এবার ঝোল হয়ে গেছে। ঠিক নামানোর আগের মুহূর্তে কোফতাগুলো দিয়ে নামিয়ে নেব, না হলে কোফতাগুলো ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। এদিকে মা সকালে বেলপানা করেছিল, আমি তখন চা খাচ্ছিলাম বলে আর খাওয়া হয়নি, তাই এখন বেলপানাটা খেয়ে নিলাম। জানোই তো তোমরা বেল আমরা কতটা ভালোবাসি খেতে। ওই দেখো মার্কেট থেকে পাপাও চলে এসেছে। আর এদিকে মাম্মাম হোম থিয়েটার হর ঘর মে আব এক হি নাম এক হি নারা গুঞ্জেগা, ভারত কা বাচ্চা বাচ্চা বলেগা Jai Siyaram, এই গানের নাচ শুরু করে দিয়েছে। ওই দেখো বড় মামি আবার কি কি পাঠিয়েছে। ওইদিকে আবার প্রসেশনটা ঘুরে আসছে, আগে দেখে আসি, তারপরে প্যাকেটটা এসে খুলে তোমাদের দেখাই।
দিয়েছে মা বাড়ি থেকে। আগে তো আগে এটা বের করি, ইস্ট, ইস্টটা এটা তো কিনেছি, দাঁড়া। আর এটা কি, এটা আগে এই তো। আর এটা হচ্ছে কেশর, এই কেশরটা সামনে একটা কাজে লাগবে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এটা ঠিকভাবে রেখে দিই।
এটা কি নাম?
আর বলো না, বড় মামি যে কি অমূল্য সম্পদ পাঠিয়েছে, এগুলোকে কি বলবো, মূল্য নাকি অমূল্য সম্পদ। মা পাপার ছোট মামা ছোট মামির বিয়ের কার্ড পাঠিয়েছে। মানে ভাবতে পারছো, তিরিশ বত্রিশ বছর আগেকার বিয়ের কার্ডগুলোকে আমাদেরকে পাঠিয়েছে। এত বছর ধরে বড় মামা এগুলোকে যত্ন করে রেখেছিল, বড় মামি সেগুলোকে খুঁজে পেয়ে পাপার সাথে পাঠিয়ে দিয়েছে। আসলে আমার বড় মামি খুব রসিকে মানুষ, মাকে ফোনে বলেছে তোমার জন্য একটা সারপ্রাইজ পাঠাবো, যেটা তোমার পঞ্চাশ বছর বিবাহবার্ষিকীতে লাগবে। মা তো আর ভেবে পাচ্ছে না কি পাঠাবে, তো এখন বুঝতে পারা গেল। এবার দেখো মাম্মামকে কিভাবে আমি রাগিয়ে দিয়েছি।
তিরানব্বইতে আমার বিয়ের কার্ড, তৃতীয়া কন্যা মনিকার সহিত।
কই এ তো মনিকার সহিত মনসারঞ্জন স্যার বিবাহ। বাবা মা পাপার বিয়ের কার্ড দেখি দাঁড়া।
এটা আমার কিসের ফর্দ দেখি দেখি। ছিড়িস না, ছিড়িস না, এতদিনের জিনিস ছিড়িস না, দেখি।
ওরে বাবা রে, ছাব্বিশে আষাঢ় চোদ্দশো সালে বিয়ে হয়েছে। আর এটা বাংলার কত সাল গো?
এটা একত্রিশ।
আর আমার ছাব্বিশে হয়েছে, চোদ্দশো ছাব্বিশে আমার বিয়ে হয়েছিল।
ছাব্বিশে না,
ওরে বাবা কত বছরের পুরনো। দেখ মাম্মা, দাদা না দিদিয়ার বিয়ের কার্ড, তোমাকে নিমন্ত্রণ করেইনি, নিমন্ত্রণ।
কিসের বয়স?
জিরার গুঁড়াটা এটা যে কাঠ তৈরি করছি, তৈরি করছি।
এইগুলো কি লেখা? এগুলো পাটিপত্র? ওরে বাবা রে, কোন কালের পেয়েছে বড় মামি এগুলো পাঠিয়েছে।
ওনার হবে না কাটা, উনি গোড়াটা বেশি বেশি ভাবছে ওই জন্য।
দেখি দেখি দেখি, আর ওটার ভেতরে কি আছে দেখ। আর দশকর্মা ফর্দ না, আরেকটা কি আছে দেখি।
দশকর্ম দশকর্মার পর দিন
এটা এটা দেখি, বের কর। আরে বের কর রে ভাই।
আর নেই।
এটা কার গো?
দেখি দেখ নাকি।
সব ননীগোপাল সাহা। এটা দেখো তো, খোলো তো দেখি। এটা অনেক পুরনো নাকি, দেখাই যাচ্ছে না লেখা।
আরে পড়তে দে। এটা কি দাদার নাকি? মনসারঞ্জন, এটা তোদের বাড়ির কার্ড।
এ তো বই, পঞ্জিকা।
দাদা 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 দাদা, এই তো তোদের এই বাড়ির কার্ড, এই বাড়ির
দাঁড়া,
দাও।
আরে মুকুন্দলাল সাহা, বিনীত মুকুন্দলাল সাহা, দাদু, দাদুর নাম, এই বাড়ির দাদুর নাম, ঠাকুরদার নাম।
নিমন্ত্রণ করেছিল।
এমনিকে কি হয়েছে রে? দাঁড়া আমি একটু দেখে নি, তারপরে দেখিস। যত্ন করে রাখো।
দাও।
এ এই দেখ, এই দেখ, এটা এটা দাদ, এটা
এই দাদার কাছে ছিল বলে এগুলো পাওয়া গেছে।
হ্যাঁ বড় মামার যত্ন।
বৌদি বললো পঞ্চাশ বছর বয়সে তোমার পঞ্চাশ বছর হলে লাগবে এই কার্ড।
পঞ্চাশ বছর হলে এটাকে আবার রিনিউ করে বাঁধিয়ে আবার আরেকবার করে নেবে।
পূর্তি পূর্তি পঞ্চাশ বছর পূর্তিতে লাগবে।
পঞ্চাশ বছরের পূর্তি এখনো বহু দেরি, বন বসে থাকো তুমি।
এই তোর বড় দাদিকে ডেকে নিয়ে আয়।
ও মা, দাদা না দিদি আর বিয়ে হয়েছিল, এই যে তার কার্ড, তোমাকে নিমন্ত্রণ করেইনি।
তোর বড় দাদু
আমার মুখটা দেখি শোনো।
রাগ হয়েছে, রাগ হয়েছে।
বাটারফ্লাই।
দেখ, হ্যাঁ বাটারফ্লাই, বাটারফ্লাই পিক দেওয়া, ছবি দেওয়া। এদিকে আমার দিকে তাকা না। ওই দেখ মাটন আর ফ্রাইড রাইস হয়েছিল, তোমাকে দেয়নি, আমরা সবাই খেয়েছি, তোমাকে দেয়নি, না নিয়েই চলে গেছে, তোমাকে সবাই বাড়িতে রেখে চলে গেছে, চলে গেছে। তোমাকে কাঁচকলা দিয়েছে, কাঁচকলা খাও, কচ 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 খাও, রেখে সবাই চলে গেছে, বুঝেছো?
দেখো চোখে জল ধরপড় করবে। কি গো
সবাই রেখে চলে গেছে, বিয়েতে নেয়নি,
রেগে গেছে,
না না মনু বলো।
উঠতে কষ্ট হচ্ছে, বুকটা ধরপড় করছে। দেখো না,
না না, তো তখন তুমি তো হওনি, তখন তুমি পৃথিবীতে আসতেই পারোনি।
তোমাকে নেয়নি, তোমাকে ঘুম পাড়িয়ে বাড়িতে রেখে গেছে।
আসলে না না ঘুমিয়েছিল তো ওই জন্য উঠতে পারে।
ভালো হয়েছে, ঠিক ভালো হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
রুমাল কিনে দেবে যা, এই কান্দলো বলে
না না, কেন কাঁদবে? মনু বড় হয়ে গেছে না?
নেয়নি, ভালো হয়েছে, নেয়নি,
হ্যাঁ, দেখি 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 দেখি, আসো আসো,
না, আমাকে
নেই
রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও।
নেয়নি, ভালো হয়েছে।
কাঁদছে গো, কি গো কাঁদছে।
কাঁচকলা, কাঁচকলা, কাঁচকলা।
ভালো হয়েছে, নেয়নি। কাঁদো তুমি বাড়িতে বসে কাঁদো, কাঁচকলা খাও, কাঁচকলা খাও।
আমি যাইনি, আমাকে বলেছে আমি যাইনি, বল আমি যাইনি।
এ বাবা নেয়নি, ভালো হয়েছে, ভালো হয়েছে,
যা ওর আকাশ কেন
ভালো হয়েছে। আমরা ফ্রাইড রাইস, মাটন, আর কি করেছিল গো মনে আছে?
কেন ইয়ে ফিশ ফ্রাই, তারপরে
হ্যাঁ ফিশ ফ্রাই, এসব খেয়েছিলাম, তুমি খাওনি। দেখ দেখ এইভাবে কামড়ে কামড়ে খেয়েছি, এইভাবে কামড়ে কামড়ে খেয়েছি। দিইনি তোমাকে, দিইনি। তুমি কাঁচকলা খেয়েছো, তোমাকে বাড়িতে রেখে চলে গেছিল। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক।
ঝর্ণা বসিয়েছিল বিয়েতে, তুলসী মন্দিরে ঝর্ণা বসিয়েছিল,
ঝর্ণা বসেছিল, প্রোগ্রাম হয়েছে, আমরা সব গান করেছি, নাচ করেছি, আজ কি রাতে নাচ করেছি।
ফাংশন হয়েছিল,
আর তুমি কাঁচকলা খেয়েছো, এখানে ঘুম পেয়েছিলে, এখানে ঘুম পেয়েছিলে।
সারা রাত ভরে বিয়ে হয়েছে। ভোরবেলা পাঁচটার সময় বিয়ে শেষ হয়েছে, পাঁচটার সময় বিয়ে শেষ হয়েছে।
আমি কুট্টি বাচ্চা হয়ে গেছি।
সবাই উঠোন বাড়ি ঝাড় দিচ্ছে, পাড়া ঘুরে সব উঠোন বাড়ি ঝাড় দিচ্ছে।
তুমি কুটি বাচ্চা এখানে আসো, আমার কাছে আসো।
যখন বিয়ে শেষ হয়েছে তখন উঠোন বাড়ি ঝাড় দিচ্ছে, ঠিক আছে? আর তুমি বাড়িতে বসে উইঙ্গা উইঙ্গা করছি না। হ্যাঁ তুমি নিচে শুয়ে থাকো, নিচে শো শো শো। তোমাকে এরপরেও আবার বিয়ে হবে, তখন নিয়ে যাবো না, কাঁচকলা দেবো, থাক। কি এসছে গো?
ও যখন আসবে ওরাই বলটা দিয়ে দেবে।
আসো, আয়। এই মিঠুন দা কই? আয় আয়। কে এসছে গো? উমা উমা উমা, ঢং দেখো, এই সব দেখো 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 অবস্থা দেখো, ন্যাকামন।
ও এই মাত্র জিজ্ঞেস করলো কখন আসবে দাদা।
দাদা এসছে তো, বলো
দাদা ভাই এসে তো, ওঠো।
মিঠুন কই?
কিচ্ছু না, ন্যাকামোর, বুঝলি?
ওই আবার বলছে দাদার জন্য ফুটি এনেছে,
না না, উমা দাদা ভাই কি দিচ্ছে?
দাদা বলছে দাদার মতন ফুটি নিয়ে এসেছে।
না বলো, তোমার জন্য আছে তো গিফট। দুজনাই লজ্জা পাচ্ছে, লজ্জা নিয়ে নিলে জিনিসটা। ওঠো, কথা বলো।
দাদা ভাইয়ের গিফটটা তুমি উঠে দিয়ে দাও।
কথা বলো, কথা বলো, দাদার সাথে কথা বলো।
অমনু, দাদা ভাই তুমি কি এনেছো সেটা বার করো, ফ্রিজ থেকে বার করো, তাড়াতাড়ি যাও।
চলো চলো, ফ্রিজে ফ্রিজে আছে, চলো
দাদা ভাইকে দেবে না, তোমাকে দাদা ভাই দিল।
চলো।
ওঠো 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 ওঠো, thank you বলো।
বলো thank you, ওঠো বলো। লজ্জা, হ্যাঁ লজ্জা লাগে নাকি? ওই যে দাদাভাই নিয়েছে চকলেট। একটু পাশাপাশি দাঁড়াও দাদাভাই আর তুমি, একটু ফটো তুলি।
রান্নাটা দেবো
এটা বসলি না, আবার চলে যাচ্ছিস।
এটা কোথায় পেয়েছিলে?
দশ মিনিট না, এইটা তোমার জন্য দিয়েছে একজনা, নাও নিয়ে এটা খেলবে তুমি, তোমার ভাগ্যে আছে, কেউ কাউকে দিতে পারে না, যার যার ভাগ্যে
কোথায় পেয়েছিলাম? দিয়ে গেছে, দিয়ে গেছে একজনা, তুমি আসবে বলে।
কোথায় পেয়েছিলে?
সেখানে। আরে বড় বড় ডান্স জুতো পর।
ওই তো, ওই যে সামনে স্কুল, সামনে স্কুল থেকে তোমার জন্য ছুড়ে দিয়েছে, স্কুল থেকে ছুড়ে দিয়েছে তোমার জন্য বল।
আরে স্কুলের থেকে আমাদের বাড়িতে আসে বল, বুঝেছো? এবার অনেক দল তো ছেলেরা, কার বল এসছে জানি না, তারপর আমি রেখে দিয়েছি, কাকে দেবো কাকে দেবো, ও ও ওর হাতে বল দেখে আমি আবার এখান থেকে দিয়ে দিই, আমি দিয়ে দিতাম, ছেলেদেরই দিয়ে দিই বল।
দাদা ভাইকে টাটা দিয়ে দাও, বলে আবার আসবে।
তোমাদের তো কেউ নেই।
হুম, আচ্ছা যাবো।
যাবে তুমি?
এরা হলো আমার পিস্তত দিদি জামাইবাবু আর তার ছেলে। আমাদের বাড়ির সামনে দিয়ে ওরা এক জায়গায় যাচ্ছিল, আর যাওয়ার পথে দশ মিনিটের জন্য আমাদের বাড়িতে নেমেছে। তারা ছিল বলে বেশিক্ষণ বসলো না, তাই চলেও গেল। চলো এবার আমরা লাঞ্চটা করে নিই। আজকের লাঞ্চে আছে মুগ ডাল, বেগুন ভাজা আর আলু পটল দিয়ে ছানার কোফতার রসা। প্রথম করেছি, বাট কোফতাটা বেশ ভালোই হয়েছে খেতে। এরপর বিকেলবেলা মাম্মামকে ঘুম থেকে তুলে রেডি করে দিয়েছি। মাম্মাম ওর কাঞ্চনির সাথে বাইরে গেল একটু ঘুরতে। ততক্ষণ চলো যাই, আমিও ফ্রেশ হয়ে নিই।
নাড়াও নাড়াও, Jai Siyaram করো। দেখি নাড়াও, এটা নাড়াও। ও বাবা,
আমাদের পাশের মাঠে জয় সিয়ারামের প্রসেশন বেরোবে, আর জেঠির সাথে সেখানে গিয়ে মাম্মাম জয় সিয়ারামের একটা পতাকা নিয়ে চলে এসেছে। আর বাড়ি এসে এখন বায়না করছে আমাকে নিয়ে যেতে। আমি বললাম তাহলে চল ঘুরে আসি। এসে দেখি ওরা এখন রেডি করছে, এক্ষুনি বেরোবে। এদিকে দেখো মাম্মাম কাঁধের থেকে পতাকাটা কিন্তু নামায়নি, পতাকাটা কাঁধে নিয়েই এসেছে। এদিকে বাড়িতে এসে পতাকাটা কোথায় রাখবে সেটাই আমি আর মাম্মাম ঠিক করছি।
রাখবি কোথায়? কোথায়? ওরম হালকা ভাবে ওরম করে রাখলে হয়? তারপর হাতে দে।
কোথায় রাখতে হয়?
আচ্ছা আমি দেখছি দেখছি কোথায় রাখি। এইখানটা গুজে রাখি, এখানটা।
আমি রাখছি, আমি রাখছি।
আচ্ছা গোজো, হয়েছে, ঢুকেছে, পড়ে যাবে। দেখি আমাকে দে, আমি দেখি দি দে। ওই দে, শক্ত মাটি।
আমি আর মাম্মাম কোথায় রাখবো ঠিক করতে পারছি না। তারপর মা এসে দেখো গাছের মধ্যে কি সুন্দর লাগিয়ে দিল। এদিকে দেখো প্রসেশনও চলে এসেছে। সব জায়গার মতন আমাদের এখানেও আজকে সারাদিনই প্রসেশন বেরিয়েছে জয় সিয়ারামে। আর বেরোবেই না বা কেন, সনাতন ধর্মের জয়ধ্বনি, জয় সিয়ারামের জয়ধ্বনি সারা বিশ্ব জুড়ে হোক। রাম রতন ধন जो कोई पावे, जीवन भर रामायण गावे। राम रतन धन जो कोई पावे, सोई अमित जीवन फल पावे। जोर से बोलो Jai Siyaram, জয় বজরংবলী। শ্রীরামের জয় জয়কার বিশ্ব জুড়ে হোক। আচ্ছা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের? আজ রামনবমীর সারাদিনটাই খুব আনন্দ করে কাটালাম। আর কটা দিন, এরপর তো আমার প্রভুর জন্মদিন, তার জন্য অপেক্ষা করো, দারুণ দারুণ চমক তোমাদের কাছে হাজির করব। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।